আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি বহুল ব্যবহৃত ওষুধ টাফনিল ট্যাবলেট বা টলফেনামিক অ্যাসিড নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ওষুধটি মাইগ্রেন এবং বিভিন্ন ব্যথার চিকিৎসায় খুবই কার্যকর। শুরুতে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, এটি একটি প্রেসক্রিপশন ড্রাগ। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নিন। টাফনিল ট্যাবলেটের কাজ ও কার্যপ্রণালী। টাফনিল ট্যাবলেটের প্রধান উপাদান হল টলফেনামিক অ্যাসিড। এই ট্যাবলেটের কাজগুলো হল ব্যথা উপশম, অর্থাৎ মাইগ্রেনের তীব্র ব্যথা সহ বিভিন্ন ধরনের হালকা থেকে মাঝারি ব্যথা কমাতে সাহায্য করে। প্রদাহ হ্রাস, মানে এটি শরীরের বিভিন্ন অংশে হওয়া প্রদাহ বা ফোলাভাব কমাতে সাহায্য করে। জ্বর কমানো, অর্থাৎ এর কিছু ক্ষেত্রে জ্বর কমানোর ক্ষমতাও রয়েছে। টাফনিল ট্যাবলেটের প্রধান কাজগুলো কি কি? তিনটি মুখ্য ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। ১. তীব্র মাইগ্রেন অ্যাটাক, এটি মাইগ্রেনজনিত অসহ্য মাথা ব্যথা কমাতে দ্রুত কাজ করে। ২. বিভিন্ন প্রকারের ব্যথা, অর্থাৎ পোস্ট অপারেটিভ ব্যথা, মাসিকের ব্যথা এবং পেশি গাঁটের ব্যথায় এটি ভালো ফল দেয়। ৩. জ্বর উপশম, অর্থাৎ এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণের পাশাপাশি এটি জ্বর কমাতেও সাহায্য করে। ৪. টাফনিল মাথা ব্যথা কমাতে কাজ করে। ৫. টাফনিল মাইগ্রেনজনিত মাথা ব্যথা কমাতে কাজ করে। ৬. টাফনিল সর্দিজনিত মাথা ব্যথা কমাতে কাজ করে। ৭. টাফনিল জ্বরজনিত মাথা ব্যথা কমাতে কাজ করে। ৮. মাইগ্রেনজনিত মাথা ব্যথা কমাতে টাফনিল খুব ভালো কাজ করে। ৯. টাফনিল তীব্র মাথা ব্যথা দ্রুত কমাতে কাজ করে। খাবার নিয়ম ও সঠিক ডোজ। মনে রাখবেন, ওষুধ সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। মাইগ্রেনের জন্য ডোজ। সাধারণত মাইগ্রেনের প্রথম লক্ষণ দেখা দিবার সাথে সাথে ২০০ মিলিগ্রামের একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যদি ১ থেকে ২ ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ফল না পাওয়া যায়, তাহলে আরও একবার ২০০ মিলিগ্রামের ট্যাবলেট খাওয়া যেতে পারে। তবে দিনে ৪০০ মিলিগ্রামের বেশি সেবন না করার চেষ্টা করবেন। ব্যথার জন্য ডোজ। অন্যান্য ব্যথার ক্ষেত্রে ডাক্তার প্রয়োজন অনুযায়ী দিনে ২ থেকে ৩ বার ১০০ মিলিগ্রাম বা ২০০ মিলিগ্রাম ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিতে পারেন। খাবার নিয়ম। এই ওষুধটি খাবারের সময় বা খাওয়ার ঠিক পরে সেবন করা উচিত। এটি একটি এনএসএআইডি হওয়ায় খালি পেটে খেলে গ্যাস্ট্রিক সমস্যা বা আলসারের ঝুঁকি বাড়ে। ওষুধটি জল দিয়ে সম্পূর্ণ গিলে ফেলুন, চিবাবেন না বা ভাঙবেন না। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, এটি একটি এনএসএআইডি হওয়ায় দীর্ঘমেয়াদী ব্যবহার বা উচ্চ ডোজে সেবন করলে তা পেটে রক্তপাত, কিডনির সমস্যা বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি নিয়মিত সেবন করবেন না। কারা খেতে পারবেন ও কারা পারবেন না? টাফনিল ট্যাবলেট এটি কার্যকর ঔষধ হলেও সবার জন্য এটি উপযুক্ত নয়। জেনে নিন কারা এটি সেবন করতে পারবেন এবং কাদের জন্য এটি নিষিদ্ধ।
কারা খেতে পারবেন? 18 বছরের বেশি বয়স্ক প্রাপ্তবয়স্করা, যাদের তীব্র মাইগ্রেন অ্যাটাক হচ্ছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী হালকা থেকে মাঝারি ব্যথায় ভুগছেন এমন ব্যক্তিরা। কারা খেতে পারবেন না? যাদের পেপটিক আলসার বা পরিপাকতন্ত্রের সক্রিয় রক্তপাত হচ্ছে বা আগে আলসার ছিল, যাদের গুরুতর কিডনি বা লিভারের সমস্যা আছে, যাদের অ্যাসপিরিন বা অন্যান্য এনএসএআইডিতে অ্যালার্জি আছে, অর্থাৎ হাঁপানির টান, তীব্র অ্যালার্জিক রাইনিটিস বা ছোপে ছোপে দাগ দেখা দেয়। গর্ভাবস্থার শেষ 3 মাসে প্রথম 6 মাস ডাক্তারের পরামর্শ অনুযায়ী সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে। গুরুতর হার্ট ফেইলিয়ার আছে এমন রোগীরা। সতর্কতা: যদি আপনার অ্যাজমা, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা কিডনি বা লিভারের রোগের ইতিহাস থাকে, তাহলে অবশ্যই ডাক্তারকে জানানোর পরে এই ওষুধটি সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। টাফনিল ট্যাবলেট সাধারণত নির্ধারিত ডোজে সহনীয়, তবে কিছু সাধারণ এবং কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি, এপিগ্যাস্ট্রিক পেইন, বদহজম। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: পায়খানার সাথে রক্ত যাওয়া বা কালো পায়খানা হওয়া, অর্থাৎ জিআই ব্লিডিং। গুরুতর অ্যালার্জিক প্রতিক্রিয়া, যেমন শ্বাসকষ্ট, মুখ ও গলা ফুলে যাওয়া। তীব্র ত্বকের সমস্যা, যেমন স্টিভেন্স জনসন সিন্ড্রোম। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা: ঔষধটি সেবনের পর যদি মাথা ঘোরায় বা তন্দ্রাচ্ছন্ন আসে, তাহলে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকুন। এই ওষুধ সেবন করার সময় রক্ত পাতলা করার ওষুধ নিলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যেতে পারে, তাই ডাক্তারকে অবশ্যই আপনার অন্যান্য ওষুধের কথা জানাতে হবে। দাম কত? বাংলাদেশে টাফনিল ট্যাবলেট 200 মিলিগ্রাম প্রস্তুত করে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বর্তমানে টাফনিল 200 মিলিগ্রাম ট্যাবলেটের প্রতি পিসের দাম প্রায় 10 টাকা। তবে সময়ের সাথে দামের পরিবর্তন হতে পারে, তাই কেনার আগে ফার্মেসিতে যাচাই করে নিন। আশা করি টাফনিল ট্যাবলেট সম্পর্কে একটি বিস্তারিত ধারণা আপনারা পেয়েছেন। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ভিত্তিক ঔষধ। কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা বা এর ব্যবহার সম্পর্কে নিশ্চিত না হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার মাইগ্রেন বা ব্যথা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।